আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম। বাংলার का नहीं, सब रीजनल पार्टी का इंसल्ट है।
She left because she had to catch a flight to uh, Calcutta. She said that she had an assembly session. If somebody doesn't want to use Niti Aayog, that's their choice.
দু হাজার বাইশে বৈঠকে যোগ দিয়েছিলেন, দু হাজার তেইশে যাননি, আর দু হাজার চব্বিশে বেরিয়ে এলেন মাঝপথেই। মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগে নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের বৈঠকে প্রধানমন্ত্রীর সামনেই সরব হলেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে। লক্ষ্য দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত। কেন্দ্র রাজ্য সমন্বয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যই ছিল এবারের নীতি আয়োগের বৈঠকের মূল এজেন্ডা। একমাত্র বিজেপি বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার প্রধানমন্ত্রীর সভাপতিত্বে হওয়া নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে সকাল নটা চল্লিশ মিনিটে রাষ্ট্রপতি ভবনে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের দাবি, এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ বক্তব্য রাখার সুযোগ আসে বাংলার মুখ্যমন্ত্রীর। একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার তিন বছর ধরে বন্ধ রেখেছে, সেই অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় বাজেটে বাংলা সহ অবিজেপি রাজ্যগুলিকে বঞ্চনার অভিযোগে সরব হন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ঠিক এই সময় তাঁর মাইক বন্ধ করে দেওয়া হয়। এতে তিনি অসম্মানিত হয়েছেন বলে জানিয়ে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগে সরব হয়ে বারোটা পাঁচ মিনিট নাগাদ নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথে আমার মাইকটা স্টপ করে দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতাদি হচ্ছে সবাই জানে বাংলায় ফুল অফ ড্রামা চলে, ফুল অফ ড্রামা Politics বাংলায় চলে। কালকেই উনি বলে দিয়েছিলেন যে আমরা আমি ওখানে নীতি আয়োগ বৈঠকে যাব, যদি কিছু না বলতে আমি বেরিয়ে আসবো। সেই মতন উনি স্ক্রিপ্ট বানিয়ে নিয়ে গেছিলেন এবং স্ক্রিপ্টটা উনি একটু আগে বলে দিয়েছিলেন এবং স্ক্রিপ্টের মতোই উনি নাটক করে ড্রামা করে উনি বেরিয়ে গেছেন। উনি নিজে থেকে বলেছিলেন আমার আগে ফ্লাইট আছে, আমাকে আগে স্লটটাকে আগে করে দেওয়া হোক।
আপনাদেরকে আগেই বলে দিয়েছে নীতি আয়োগে কি হবে, কি হতে চলেছে, উনি কি করবেন, মোটামুটি তার একটা বর্ণনা উনি আগে দিয়ে দিয়েছেন আপনাদের। তিনি যে নাটকের স্ক্রিপ্ট তৈরি করেছিলেন, নাটকের যে দৃশ্য তিনি তৈরি করেছিলেন, সবকটা দৃশ্যের সঙ্গে তার পরবর্তী নাটকের যে উপস্থাপনা সেগুলো সমান সমান হয়ে গেল।
জুলাই মাস পর্যন্ত বলা হয়েছিল, জুলাইয়ের পরে এই সমস্ত যেসব মামলা মোকদ্দমা আছে আর ইডি সিবিআই এখন বর্ষা ঘুমে গেছে, তারপরে বর্ষা ঘুমে পরে যাতে না জেগে ওঠে শরতের মেঘ দেখা দিলেই, সেই জন্য তিনি গিয়েছিলেন এটাকে যদি মেক আপ করতে পারেন, ম্যানেজ করতে পারেন।
বিজেপি বিরোধী সব দলের মুখ্যমন্ত্রীরা বৈঠক বয়কট করলেন। Narendra Modi মুখোমুখি হলেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন একা গেলেন, কি জন্য গেলেন, সেই ধোঁয়াশার মধ্যেই আবার বৈঠক ছেড়ে মাঝপথে বেরিয়েও এলেন। সব মিলিয়ে দিল্লির বুকে জমজমাট এক টুকরো বঙ্গ রাজনীতি। বিজেন্দ্র সিংহ, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।